আসসালামু আলাইকুম, welcome back to my channel Abiha Mehrin vlog. তো আজকে আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। এই তো আজকে লইট্টা মাছ আনা হয়েছিল, তো লইট্টা মাছটাকে কেটে নেওয়া হচ্ছে। আজকে লইট্টা মাছ রান্না করা হবে আর তার সাথে শাক ভাজি। এই তো মাছটাকে পরিষ্কার করে পিস পিস করে কেটে নেওয়া হচ্ছে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো লইট্টা মাছ ভুনা করব। তো লইট্টা মাছটা কিন্তু অনেকদিন পর আনা হয়েছে বাসায়, তো আর অনেকদিন পর লইট্টা মাছ খাবো। আর লইট্টা মাছ আমার খুবই ভালো লাগে খেতে। তো লইট্টা মাছগুলো কেটে নেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো আমার ভিডিও ভালো লাগলে আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। যারা যারা আমাকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ আমিও তাদেরকে সাপোর্ট করব। এই তো পানিটা দিয়ে বেশ ভালোভাবে পরিষ্কার করে নেওয়া হচ্ছে লইট্টা মাছটাকে। এই তো ভালোভাবে নেড়ে চেড়ে পরিষ্কার করে নিচ্ছি লইট্টা মাছটাকে। এই তো লইট্টা মাছ ধোয়া হয়ে গেছে, আর কলমি শাকটাও ধুয়ে নিচ্ছি ভালোভাবে। আজকে লইট্টা মাছ ভুনা করবো আর কলমি শাক ভাজি। এই তো বেশি করে পানি দিয়ে শাক দিতে হয়, নাহলে শাকে ময়লা থেকে যায়। এই তো এখন লইট্টা মাছটাকে রান্না করে নিব। পেঁয়াজটা ভাজার জন্য দিয়ে দিলাম তেলের মধ্যে। আর ওই পাশে কলমি শাকটাও বসিয়ে দেওয়া হচ্ছে। কলমি শাক ভাজি হবে, এখন লবণ দিয়ে দেওয়া হলো। এই তো শাকটাকে রসুনটা লাল লাল করে শাকটা দিয়ে তারপর লবণ দিয়ে এখন নেড়ে চেড়ে দেওয়া হচ্ছে। আর এভাবেই কলমি শাকটা ভাজি হয়ে যাবে। রীতি পেঁয়াজটাও লাল লাল হয়ে এসেছে। এখন এর মধ্যে টমেটো আর কাঁচামরিচ দিয়ে দেওয়া হবে। তো কাঁচামরিচও দিয়ে দেওয়া হলো, দিয়ে এখন নেড়ে চেড়ে ভেজে নেওয়া হবে। আর এখন রসুন বাটা, তারপর হচ্ছে হলুদ, লাল মরিচের গুঁড়া এক চা চামচ, আর এক চা চামচ হলুদের গুঁড়া, লবণ পরিমাণ মতন, আর এক চা চামচ জিরা গুঁড়া দিয়ে দেওয়া হলো। দিয়ে এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেওয়া হবে। এখন অল্প পরিমাণে পানি দিয়ে দেওয়া হলো মশলাটাকে কষানোর জন্য। তো মশলাটাকে বেশ ভালোভাবে কষিয়ে নিব। আর এই তো এখন দিয়ে দিচ্ছি লইট্টা মাছগুলোকে। লইট্টা মাছগুলোকে দিয়ে এখন নেড়ে চেড়ে নিচ্ছি। আর মশলাটার সাথে লইট্টা মাছটাকে বেশ ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিব। এই তো আর ওই দিক দিয়ে আমার কলমি শাকটাও ভাজি হয়ে যাচ্ছে।
আর দু চুলা রান্না করলে কিন্তু বেশ সুবিধা হয়, তাড়াতাড়ি হয়ে যায়। এখন এত ঢাকা দিয়ে দিয়েছিলাম, আর কিছুক্ষণ পরে দেখতে পাচ্ছেন লোট্টা মাছ থেকে অনেকটুকু পানি উঠে এসেছে। এখানে কোনো প্রকার পানি দেওয়া হয় নাই। এই তো এখন পানি দিয়ে দিচ্ছে মাছটা যেন ভালোভাবে সিদ্ধ হয় তার জন্য। আর এই পানি দিয়ে এই সিদ্ধ হয়ে যাবে লইট্টা মাছটা। আর এই তো কিছুক্ষণ পরে লইট্টা মাছটা হয়ে গেলে এখানে ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছে। আর ধনিয়া পাতা দিলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে এবং লইট্টা মাছটাও খেতে খুবই ভালো লাগে। আমার আজকের ভিডিওটি কেমন লেগেছে আপনাদের কাছে জানাতে ভুলবেন না। আমি সবসময় চেষ্টা করি সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। এই তো আমার লোট্টা মাছ আর ভুনা আর শাকভাজি হয়ে গেছে। এই তো এখন আপনাদের সাথে আমার কিছু সুন্দর সুন্দর ফুল গাছে ফুল ফুটেছে সেগুলো শেয়ার করব। এটা হচ্ছে টগর ফুল গাছ, কিছু টগর ফুল গাছও ফুটেছে আর অনেকগুলো ফুল গাছে কলিও এসেছে। আর আমার ফুল গাছ খুবই পছন্দ, আমি চেষ্টা করি ফুল গাছ লাগানোর। এটা হচ্ছে নয়নতারা ফুল গাছ, এটার কালারটাও বেশ দেখতে সুন্দর, একটা মিষ্টি মিষ্টি কালার এই ফুলটা। আর এই তো টগর ফুল, এগুলো সাদা, যার কারণে আমার কাছে বেশি ভালো লাগে। এই ফুলগুলো ছোট ছোট হলেও দেখতে বেশ সুন্দর এবং আকর্ষণীয় লাগে আমার কাছে। আর বাংলাদেশের অবস্থা তো খুবই খারাপ, কি বলবো, বন্যার পানিতে। আল্লাহ সবাইকে হেফাজত করুক এবং সুস্থ ভালো রাখুক, যেন সবাই ভালো থাকে। কিছুই বলার নাই, কি কি আর বলবো। বন্যার পানি, দেশের পরিস্থিতি, একটার পর একটা দেশের খারাপ অবস্থা লেগেই আছে। কোটা আন্দোলনে অনেক মানুষ মারা গেল, এখন আবার বন্যার পানিতে অনেকের ঘর বাড়ি সব পশু পাখিও পর্যন্ত ভেসে যাচ্ছে এই বন্যার পানিতে। আল্লাহ যেন সবাইকে সহি সালামত রাখে। এই সবাই সবার জন্য দোয়া করবেন যারা খারাপ পরিস্থিতি আছে। তো এই তো এটা হচ্ছে পর্তুলিকা ফুল গাছ। এই ফুলটা আমার খুবই ভালো লাগে, ছোট ছোট গোলাপি গোলাপি ফুল ফুটে। টাইম ফুল গাছ, পর্তুলিকা ফুল গাছ, নাইন ও ক্লক, যেটা এটা কয়েকটা নামই আছে এই ফুল গাছটার। আর আমার তো ফুল পছন্দ, চেষ্টা করি সব সময় একটু ফুল লাগানোর। ফুল না থাকলে ভালোই লাগে না, ঘরটা কেমন ফাঁকা ফাঁকা লাগে। আর এই তো আমার সন এটা, আর এটা হচ্ছে রঙ্গন ফুল গাছ, এখানে থোকা থোকা অনেকগুলো ফুল ফুটে, দেখতে বেশ সুন্দর লাগে আমার কাছে। তো এতক্ষণ পর্যন্ত যারা যারা আমার সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমার আজকের ভিডিওটি কেমন লেগেছে আর কেমন লেগেছে ফুল গাছগুলো আপনাদের কাছে জানাবেন। আর এই তো।
টগর ফুল গাছ। তো আমার ফুলগুলো একটু সুন্দর করে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম এই আর কি। আর এক একদিন এক একটা ফুল ফুটেছিল, তাই আমি একটু একটু করে ভিডিও করে রেখেছিলাম। আর এই সবগুলো ফুল একসাথে আপনাদের সাথে শেয়ার করছি আর কি। এক এক দিন এক এক কয়টা কয়টা করে ফুল ফুটে, তার জন্য আর কি আমি একটু একটু করে ভিডিও করে রেখেছিলাম, একটু একটু করে এখন আপনাদের সাথে শেয়ার করছি। যারা আমার চ্যানেলে আজকে নতুন এসেছেন, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা আমাকে সাপোর্ট করেন, আমাকে এই পর্যন্ত আসতে সাহায্য করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ওয়াচ টাইমও বেশি একটা না, আশা করছি সবাই আমাকে একটু ওয়াচ টাইম দেওয়ার চেষ্টা করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।